কি হলো আব্বা, কিছু বলছো না যে?
তোর মার পৃথিবীতে নাই রে।
কেন, কি হয়েছে মা?
আমি এই হাত দিয়ে মেরে ফেলেছি তোর মা।
কিসে লেগি?
তাহলে শোন বলছি। ভাই পয়সাও নেই, গরিব মানুষ, বাজার করতে হবে। একটা দাও দেখি ভাই কি হয়। এলাও।
তোমার যেটা মন সেটা তুমি বেশি লাও।
এইটাই ভাই, আমাকে একটা দাও, লাও টাকা দাও।
ভাই আমাকে একটা দাও। ভাই দুধ পয়সা থাকলো। আমার তো ভালো হলো, সব বেচা কিনা হয়ে গেল। এবার আমি বাড়ি গিয়ে ফল কিনে খাবো।
কই গো শামিমা, দেখো তোমার জন্য আম এসছি, আর তোমার আর আমার ভাগ্য পরীক্ষা করার জন্য একটা জিনিস এসছি।
ও আমনে স্যার, এইটা কি?
এটাই তো ভাগ্য পরীক্ষা করার জিনিস। জোলাল কই? জোলাল
কি হলো আব্বা?
মাঠে ধানের ভুঁইটা দেখে আজকের দিনই পানি দিতে হবে কি? আল্লাহ তুমি এই টিকিটটা ঘরে তুই দাও ভালো করে।
শালা কি দিন আলো রে, টাকা পয়সাও নাই। কাল আবার কলেজ যাবো ভাবছি, কলেজে গেলেই তো সে ছুরি আসবে, ছুরিকে তো খাওয়াইতে হবে। আব্বার টাকা পয়সা আছে দেখি খুঁজি।
এটা আবার কি রে? তো টিকিট আজকে ডেটের তো টিকিট মিলি দেখি 1 কোটি টাকা টিকিট। 1 কোটি টাকা বেঁধে গেছে। এ তো আব্বাকে বলা যাবে না, টিকিট আমাকে হাত সাপ্লাই করতেই হবে।
মহারাজ, ও চাচা কমনে বেরিয়ে আসো গো।
বলো কি হয়েছে, এত তাড়াহুড়ি হচ্ছে না?
সে কথা শোনো না চাচা, আগে বসো।
চেয়ার গুলো আসো, যাও।
লাও।
লাও ভাইপো বসো। হ্যাঁ বলো ভাইপো কি হয়েছে?
সে তুমি আশিসের দোকান লটারি কাটিনি, সেটা 1 কোটি টাকা পেয়ে দিছে।
হ্যাঁ
হ্যাঁ চাচা, তাড়াতাড়ি লটারিটা আসো, নাহলে বাড়িতে পুলিশ চলে আসবে।
এই যাও লটারিটা আসো।
আচ্ছা, আমি যে লটারিটা এখানে তুলাম, লটারিটা কোথায় গেল? লটারিটা তো না পাইলাম, বাড়িওয়ালা তো আমাকে মারবে। লটারিটা তো চুরি হয়ে গেছে, কি করে বলবো বাড়িওয়ালাকে? শুনলেই তো মারবে। যা হয় হোক, আমি এখন যাই। ওগো সব শেষ হয়ে গেছে।
এইদিকে আমরা কোটিপতি হওয়ার ই করছে আর বললি সব শেষ হয়ে গেছে, কি হলো?
যেটা কোটিপতি হওয়ার স্বপ্ন দেখছে সেইটা চুরি হয়ে গেছে।
তাহলে লাত্তি পুঁততে নাই ভাই, আর কোনো উপায় নাই লটারিটা পাওয়ার।
না আর হবে না, লটারির কাগজটা থাকলে হবে, নাহলে আর হবে না।
আমি কিছু জানি না গো, বালিশের তলায় লুকিয়ে থুইছিলাম, কি জানি কি করে হারিয়ে গেছে।
আমার 1 কোটি টাকা চলে যাচ্ছে, ওরা কান্না করছে কিনি।
চাচা মারো না গো।
সরে কিন্তু কি
গেছি কি কাজ করলাম আমি।
আব্বা আসো নাকি বাড়িতে? বেরিয়ে আসো, দেখো কাকে লেনছি। আব্বা তাড়াতাড়ি বাইরে আসো, দেখো কাকে লেনছি।
বল বাবু, এতদিন কোথায় ছিলি? আরে মেয়েটা কে?
আমি বিয়ে করেছি, এটা তোমার বৌমা। আর তোমার মন খারাপ কেন?
তুই বিয়ে করে ফেলিস একবার জানালি উনি। ঘরে আয়, দে ব্যাগটা দে আমাকে।
ব্যাগটা সাবধানে থুবা।
বস, আমি ব্যাগটা রেখে আসি।
ঠিক আছে।
ব্যাগটা তো ভারী ভারী লাগছে কেন, কি আছে দেখি তো। এত টাকা, এত টাকা এক মাসে ইনকাম করলো কি করি? নিশ্চয় কোনো কারণ আছে।
আব্বা তো এখনো আইল না, গিয়ে দেখে আসি করছে কি ভেতরে।
ঠিক আছে, তাড়াতাড়ি আসবে, আমার আবার একা একা ভয় লাগে।
ঠিক আছে,
আমার মতো ভুল জানে কেউ করো না, আমার মতো টাকার লোভে জানে কেউ বউকে মেরো না। আর আমাদের এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব আর একটা লাইক কমেন্ট সব করে যাবেন।
শেয়ার করবেন। আমাদের যদি কোনো ভুল হয়ে থাকে তবে ছোট ভাই হিসেবে ক্ষমা করে দেবেন আর আমাদের পাশে থাকবেন।